কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি কথাকে বলছে, তুই বারবার আমাকে মিথ্যে কথা বলেছিস, মিথ্যে বলেছিস যে তুই কথা না বুলি। তোর থেকে সত্যিটা বার করার জন্য আমি কথা নাইট করলাম, আর এই সত্যিটা জানতে গিয়ে এত বড় একটা বিপদ হয়ে গেল, তবুও তুই সত্যিটা আমাকে বললি না। এরপর কথা বলছে, পাচক মশাই আমি বারবার বলতে চেয়েছি কিন্তু আটকে গিয়েছি, সেটার কারণ বললে হয়তো বুঝতে পারবেন আপনি আমি কেন আটকে গিয়েছি। এরপর অগ্নি বলছে, কারণটা আমি খুব ভালোভাবেই জানি, তোর আর আমাকে দরকার নেই কথা। এরপর কথা বলছে, আপনি কি বলছেন পাচক মশাই, আপনি তো আমার। তখন অগ্নি বলল, কেউ না, আমি তোর কেউ না। আমার তো শুধু এটা ভেবে অবাক লাগছে যে এত বড় একটা কথা তুই আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিস। এরপর কথা বলছে, পাচক মশাই আমি আপনাকে বলতে চেয়েছিলাম। এরপর অগ্নি বলছে, আজ মরে যায়নি বলে সত্যিটা জানতে পারলাম, মরে গেলে হয়তো। এমন সময় কথা অগ্নির মুখে হাত দিয়ে বলে, এরকম কথা আর কখনো বলবেন না পাচক মশাই, আপনার কথা আর কোনো বিপদ হতে দেবে না আপনার পাচক মশাই। আর এই সবগুলো কথা জুনি প্রত্যয় তারা শুনে ফেলে। এরপর জুনি কথাকে কথা বলে ডেকে উঠে আর কথার কাছে এসে কথাকে জড়িয়ে ধরে আর কথাকে বলছে, কথা তুই আমার কথা। আর নীলাদ্রিকে বলছে, দাদাভাই আমি বলেছিলাম না। এরপর নীলাদ্রি কথাকে জড়িয়ে ধরে বলছে, বলিসনি কেন এতদিন তুই আমাদেরকে? এই কথাটা বলে কাঁদতে থাকে। এরপর জুনি কথাকে বলছে, বলিস যে এতদিন আমাদের বাড়িতে থাকলি কাউকে বুঝতে দিলি না, আমি কিন্তু বুঝতে পেরেছিলাম, আমি কিন্তু বলেছিলাম দাদাভাই। আর অঙ্কিতকে গিয়ে বলছে, আর আমি বলেছিলাম না অঙ্কিত দা আমি। এরপর অঙ্কিত কথাকে বলছে, জানো ওরা কত কষ্ট পেয়েছে, বিগ ব্রো, জুনি, দাদান, পিসিয়া, আমাদের কথা তো ছেড়েই দিলাম। এরপর প্রিয়া কথাকে বলছে, বুলি সেজে সবটা দেখে গেলে, আমাদের কাউকে কিচ্ছু বললে না তুমি। এরপর ঋতুপর্ণা কথাকে বলছে, এতগুলি দিন আমি দিশা হারিয়ে এদিক ওদিক বেরিয়েছি একটা চাকরির জন্য, তুই দেখলি কিন্তু কিছু বললি না, একবারও একবারও বলিসনি তুই। এরপর প্রত্যয় কথাকে বলছে, এই যে আমি কিন্তু প্রথম দিন থেকেই বুঝে গিয়েছিলাম তুমি কথা, জিজ্ঞেস করো আকিকে, আমি বলেছিলাম তুমি কথা, কিন্তু আমার কাছে কিছু প্রমাণ ছিল না, যা প্রমাণ পেয়েছিলাম সব প্রমাণ বলেছিল যে তুমি বলি, কিন্তু নিজের পরিচয় আমাদের থেকে কেন লুকোলে? এরপর অগ্নি বলছে, কেন বলছিস বারবার ওকে, তোরা বুঝতে পারছিস না ও আমাদের থেকে অনেক দূরে চলে গেছে, আর ফিরতে চায়নি। এরপর কথা বলছে, না না আমি তোমাদের সব দুঃখ কষ্ট বুঝতে পারছি, আমারটা নাই নাই বললাম, কিন্তু তোমাদের কাছে একটা অনুরোধ করছি, আমার পরিচয়টা এখনো গোপন থাক, তোমরা সবাই আমাকে বলি বলেই ভাবো। এরপর প্রত্যয় কথাকে বলছে, কথা এটা তো মিরাক্কেল, তুমি ওই ব্লাস্ট থেকে কি করে বাঁচলে? এরপর অঙ্কিত বলছে, এক্স্যাক্টলি সেটা কি করে হলো, আমি তো নিজের চোখেই দেখেছি ব্লাস্টটা কি করে। এরপর অগ্নি বলছে, জানিস না কারণ ও আমাদেরকে কিচ্ছু জানাইতে চায়নি, ফিরতে চায়নি আমাদের কাছে। এরপর কথা বলছে, আপনি ছাড়া আমার আর ফেরার কোনো জায়গা আছে পাচক মশাই? এরপর প্রিয়া কথাকে বলছে, গোবর দেবী কি করে সার্ভাইভ করলে তুমি?
এরপর নীলাদ্রি বলছে, হ্যাঁ তাই তো, আমরা তো নিজের চোখের সামনে দেখলাম এত আগুন, তার মাঝখানে তুই। এরপর কথা বলছে, বেঁচে থাকার কথাই নয় তাই না দা, কিন্তু মা নন্দীর অশেষ কৃপা যে আমি বেঁচে গেলাম। সেদিন বিস্ফোরণের পর আমি পাশের জলাশয়ে গিয়ে পড়ি। জলের তলায় ভাসতে ভাসতে কোথায় গিয়েছি আমি নিজেও জানি না। যখন জ্ঞান ফিরে তখন দেখতে পাই যে কয়েকজন মানুষ আমাকে দরাদরি করে নিয়ে যাচ্ছে। ওরাই আমাকে চিকিৎসা সেবা যত্ন করেছে। একজন কবিরাজও ছিলেন, পরে শুনেছি ওনার নাকি গাছপালার থেকে ওষুধ তৈরি অপরিসীম। ওনাদের সেবা যত্নে আমি সুস্থ হয়ে গেলাম। ওনারা বললেন যে আমার 4 দিন পরে জ্ঞান ফিরেছে। চোখ খোলার পর আমি আপনার কাছে যেতে চেয়েছিলাম পাচক মশাই। এরপর অগ্নি বলছে, একটা ফোন তো করতে পারতিস, চলে যেতাম আমি নিতে, কিন্তু ততদিনই আমাদের ইম্পর্টেন্টটাই তোর কাছে নেই, হারিয়ে গেছে তাই না? এরপর কথা বলছে, না না পাচক মশাই, আমি তো বাড়ি ফিরতেই চেয়েছিলাম, কিন্তু হঠাৎ এই কথাটা বলে কথা থমকে যায়। এরপর অগ্নি বলছে, কিন্তু কি বল? এরপর বুলির মামা বলছে, কিন্তু কি, তারপর কি, সেসব বোধহয় আমার কাছ থেকে শুনলেই ভালো হয়, তারপর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। এরপর অগ্নি কথার মামাকে বলছে, আপনি তো বুলির মামা, তার মানে আপনার পরিচয়ও মিথ্যে। এরপর কথার মামা বলছে, আমার পরিচয়টা মিথ্যে। নমস্কার, আমি এসপি বিনয় সরকার, ও হচ্ছে Purba Dutta, under cover police officer. এরপর কথা বলছে, স্যার আমি সবাইকে এভাবে আমার পরিচয়টা দিতে চাইনি, ঘটনাটা আসলে। এরপর বিনয় সরকার বলছে, হ্যাঁ এই কয়েকজনই তো জেনেছে আপাতত, কিন্তু কেন তুমি পরিচয় গোপন করেছিলে? এই শহরে কত বড় একটা র্যাকেট চলছিল, অগ্নিবাবু এবং তার ফ্যামিলি বিজনেস কিভাবে তার সঙ্গে জড়িয়ে পড়েছে সেসব তো তাদেরকে জানতে হবে, না হলে এই সিচুয়েশনটা কি করে বুঝবে তাহলে? এরপর অগ্নি বলছে, মানে? এরপর প্রত্যয় বলছে, আন্ডার কাভার মানে আপনারা কোনো ক্রাইম ইনভেস্টিগেশন? এরপর বিনয় সরকার বলছে, আপনারা যে কথাকে ভুল বুঝছেন তার জন্য খানিকটা আমিও দায়ী, আমি ওকে পরিচয় গোপন করতে বলেছি। আর প্রত্যয়কে বলছে, প্রত্যয়বাবু আপনি তো বুঝবেন আমাদের কোন পরিস্থিতিতে নিজেদের লোকের কাছেও পরিচয় গোপন করতে হয়। এরপর অগ্নি বলছে, আন্ডার কাভার এজেন্টের কাছে। এরপর বিনয় সরকার বলছে, শুরুতেই সবটা গেস্ট করে নেবেন না, আগে আমার কাছ থেকে পুরোটা শুনুন, তারপর নিজেরাই বুঝুন আমার প্ল্যানের মধ্যে কথার পরিচয় গোপন করাটা কতটা ভাইটাল একটা পার্ট, মানে সেটা প্রয়োজন ছিল বা ছিল না সেটা আপনারাই ঠিক করুন। এরপর সকাল হলে সবাই বিনয়বাবুর অফিসে যায়। তখন বিনয়বাবু তাদেরকে দেখে বলছে, তোমরা এসে গেছো সবাই? আর অগ্নিকে বলছে, এবি how are you? তখন অগ্নি বলছে, বেটার। এরপর প্রত্যয় বিনয়বাবুকে বলছে, স্যার আপনি আন্ডার কাভার? তখন বিনয়বাবু বলছে, হ্যাঁ করছি, অনেকদিন ধর থেকেই আমার কাছে একটা লিড এসেছে, বারবার আসছে আর মুছে মুছে যাচ্ছে। আপনি তো জানেন, আপনি তো এই প্রফেশনালি আছেন, আমাদের শহরে কতগুলো মৃত্যু হয়ে গেছে তার কোনো খবর জানা যায়নি। এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ ডকে। এরপর প্রত্যয় বিনয়বাবুকে বলছে, স্যার আপনি আমাদেরকে চিনেন? তখন বিনয়বাবু বলছে, হ্যাঁ আমাদের কথা এজেন্ট আপনাদের ব্যাপারে পুরো সম্পূর্ণ ডিটেলস আমাকে বলে দিয়েছে, আর আমি তার কাছ থেকে জেনেছি। এরপর বিনয়বাবু বলছে, আজকে আমি যে কথাটা বলছি সবাই মন দিয়ে শুনবে আর কথা গোপন করবে না, ঠিক আছে? এরপর বিনয়বাবু অগ্নিকে বলছে, আপনাকে যে অ্যান্টিডোটটা দিয়ে হয়েছে সেটা কোথায় থেকে এসেছে, কিভাবে এসেছে সেটা আপনি জানেন? জানেন না তো? কথাকুলি গুহ।
অ্যান্টিডোটটা আপনাকে দিয়েছে, তাই আপনি আজকে এখানে বেঁচে আছেন। আর এই পুরো র্যাকেটটার সঙ্গে আপনাদের গুহ ফ্যামিলি সম্পূর্ণভাবে জড়িয়ে আছে। আর সেটা শুনে সবাই অবাক হয়েছে। আর এরই মধ্যে কথা সিরিয়াল আজকের পর্ব শেষ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।